হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরও একটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া একটু মিড রেঞ্জের মধ্যে কালেকশন ভিডিও রিভিউ করেন, তো মিড রেঞ্জের মধ্যে নিয়ে আসলাম আরও একটি আইডি। তো চলো দেখা যাক অ্যাকাউন্টে কী কী রয়েছে। প্রথমে আসি প্রোফাইলে। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে 67 লেভেল এবং 7K like. তো চলো অ্যাকাউন্টের গান কালেকশন রিভিউ করা যাক। অ্যাকাউন্টে কী কী গান রয়েছে, কয়টি ইভো গান রয়েছে সব দেখবো আমরা। তো প্রথমে আসি ইভো গান। এখানে আমরা মোট 8টি ইভো গান দেখতে পাবো, তার মধ্যে 2টি ম্যাক্স এবং একটি ইভো গান 6 লেভেল এবং একটি ইভো গান আমরা 5 লেভেল পেয়ে যাব। তো চলো কথা না বেড়ে গান কালেকশন রিভিউ করা যাক। তো প্রথমে আসি M4A1। এখানে M4A1 8টি স্কিন এবং ইভো M4A1 4 level রয়েছে। তারপরে আসি একেতে। এখানে ইভো একে 6 লেভেল এবং মোট 12টি একে স্কিন রয়েছে। তারপরে আসি স্কারে। স্কারে মোট 11টি স্কিন দেখতে পাচ্ছি এবং ইভো স্কার 5 লেভেল পেয়ে যাব। তারপর আসি ফার্মাসে। এখানে ইভো ফার্মাস পেয়ে যাচ্ছে আমার 4 লেভেল এবং মোট 9টি ইভো গান 9টি স্কিন পেয়ে যাবো ফার্মাসের। তো এখানে অগ রয়েছে মোটামুটি। তো আসি উডপিকারে। তো এখানে আমরা ইভো উডপিকার পেয়ে যাবো 3 লেভেল এবং ইনক্লুডেডটা পেয়ে যাচ্ছি এবং মোট 8টি স্কিন রয়েছে। তো ইউএমপি, এখানে আমরা টপ ইউএমপিটা পেয়ে যাব এবং মোট 12টি স্কিন রয়েছে। তারপর আসি MP5-এ। এখানে আমরা ইভো MP5 4 level করা পেয়ে যাচ্ছি। MP40, এখানে MP40 10 level, cobra MP40 full max, সাথে রেড রোজ MP40 আমরা পেয়ে যাব। তো শর্টগানে আসা যাক। তো এখানে M187 আমরা ফুল ম্যাক্স, সাথে 5টি স্কিন পেয়ে যাব। তো চলো অ্যাকাউন্টটিতে ফিস্ট কটি রয়েছে। অ্যাকাউন্টে মোট 2টি ফিস্ট রয়েছে। তো এখন অ্যাকাউন্টের ড্রেস কালেকশন রিভিউ করা যাক। প্রথমে আমরা আসি চুলে। এখানে কোবরা চুল পেয়ে যাচ্ছি আমরা এবং সাথে আমরা হিপ হপ পেয়ে যাবো অ্যাকাউন্টে। যে কী চুল রয়েছে। তো এটা একটা ওল্ড ইলাইট পাস এবং মিস্টার ট্রিপলারের বান্ডিলটা পেয়ে যাচ্ছে এখানে, সাথে নেভি শেডটাও রয়েছে। তো চলো মাস্ক কালেকশন রিভিউ করা যাক। মোট বডি রয়েছে 365টি, black shade, mister triple R, navy shade এবং সিজন 5 পেয়ে যাচ্ছে এখানে আমরা। সাথে অসংখ্য জার্সিও পেয়ে যাবো আমরা, সিজন 2 জার্সি।
তো চলো অ্যাকাউন্টের প্যান্ট কালেকশনটা দেখা যাক, প্যান্টে কী কী রয়েছে। অ্যাকাউন্টে তোমরা অসংখ্য জার্সি পেয়ে যাবা বন্ধুরা। চলো প্যান্টে, এখানে আমরা নীল প্যান্টটা পেয়ে যাচ্ছি এবং সিজন 4-এর প্যান্টটাও রয়েছে অ্যাকাউন্টে। চলো ইমোট কালেকশন দেখা যাক। এখানে ইমোট রয়েছে মোট 60টি, শর্টগান ম্যাক্স এবং MP40 max পেয়ে যাচ্ছি। তো তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তা দেখো আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নম্বর, Facebook আইডি সব কিছু দেওয়া রয়েছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবা আর সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ইমোটগুলো দেখা যাক। এখানে গাড়ি ইমোটটা পেয়ে যাচ্ছি, কোবরা ইমোটটাও পেয়ে যাচ্ছি। সাথে অ্যানিমেশন দেখা যাক, অ্যানিমেশন কয়টি রয়েছে। এখানে মোট অ্যানিমেশন রয়েছে 5টি। তো তোমাদের যাদের অ্যাকাউন্টটি পছন্দ তারা এখনই ডিসক্রিপশন বক্সে দেখো আমার যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে।
I'm the leader of the pack.
So take love brother.
I'm the leader of the pack.